ডক্টর মিজানুর রহমান আজহারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু আরেকজনকে কাফের বলা বলা। আপনি যদি কাউকে কাফের বলেন সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি খালেদ মুহিউদ্দিন বাংলাদেশের রাজনীতিতে নানা ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে দেখা যাচ্ছে হচ্ছে বাংলাদেশের সমাজনীতিতেও নৈতিকতা ধর্ম এবং নানা বিষয় নিয়ে নানা আলোচনা চলছে এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারিকে আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য শুভেচ্ছা কৃতজ্ঞতা জানবেন আল্লাহ রসুল্লাহ আলা রসুল হিল খারিম আমা বা আদু ফা আদু বিল্লাহ শৈতান রহিম বিসমিল্লাহ রহমান রহিম আল্লাহ জালালের দরবারে জানাচ্ছি যে আল্লাহ তালা আমাদেরকে আহ স্বাস্থ্যকর জীবন যাপনে ইসলামের ভূমিকা শীর্ষক একটি টপিক নিয়ে আহ একটি আলোচনাতে অংশগ্রহণের সুযোগ দিয়েছেন আমরা শুরুতেই নিচ্ছি কালিমত শুকুর আলহামদুলিল্লাহ আমাদের সাথে আরও থাকছে তাহারিকে খতমে নগুয়াদ বাংলাদেশের আমির জনাব আল্লামা মুফতি ডক্টর সায়দ মোহাম্মদ এনায়তুল্লাহ আব্বাসী ও সিদ্দিকি ডক্টর আব্বাসী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেই জন্য আমাদেরকে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাবেন ধন্যবাদ আপনাকেও এবং দর্শক মন্ডলী যারা আছেন তাদেরকেও অভিনন্দন জ্ঞাপন করছি হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ আমি প্রথমেই আপনার কাছে যে বিষয়টি জানতে চাই আমাদের অনেকগুলি প্রশ্ন রয়েছে আমরা আপনার কাছ থেকে অনেক কিছু বুঝে নিতে চাই অনেক কিছুর ইয়াও দিতে চাই আপনার যদি কোনো প্রশ্ন আপত্তি থাকে আপনি সেটা জানাতে পারেন এবং আপনি উত্তর নাও দিতে পারেন তো আমরা প্রথমেই আপনার থেকে শুরু করি আপনি যখন আরেকজন ইসলামিক ক্ল্যারিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আঝারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই বলছি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো আমি দেখেছি কিন্তু তার

নাম নিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস ওয়াইজ হওয়া এক জিনিস মুফতি হওয়া আরেক জিনিস মানে আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম বসাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোনো তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনার দালালি করেছে তো তারা কি এমন কোন ফতুয়া দিবে যে সরকার বেকায়দায় পড়ে এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু সরকার ক্ষমতা আসার পর থেকে আমি শরিয়ার কোরআন সুন্নার আলোকে যতটুকু সমালোচনা করা দরকার গঠনমূলক সমালোচনা করে যাচ্ছি আর আমাদের মতো যারা মিডিয়াতে আছে কিন্তু দেশের আলেম না হাজার হাজার ওলামা পীরমাস নীরবে নিবৃত্তে নির্জনে ইসলামের খ্যাতমত করে যাচ্ছে তাদের মতামতটাও দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বললো সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে পেতে পারে কিনা বা রাষ্ট্র যদি কি পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তি নির্ধারণ না করে তাহলে কোন জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে তুলে নিয়েছে আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইনকে হাতে তুলে নিয়েছিল এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন যে সমন্বয় নেতৃত্ব দিয়েছে কি বলবেন না কিছু করার ছিল না পনেরো বছরে যে জগদ্দল পাথর হাসিনা বসেছিল গণতান্ত্রিক পদ্ধতিতে এটাকে সরানো সম্ভব হয় নাই আইনকে হাতি তুলে নিয়ে নিতে হয়েছে অতএব যদি গণতন্ত্রের স্বার্থ রক্ষে আইনকে হাতি তুলে নেওয়া যায় আল্লাহ তার হাবিবের সুমহান ইজ্জত এবং স্বার্থে আল্লাহ তার হাবিব সাল্লামের ইজ্জতের বিপক্ষে কেউ কথা বলবে এবং ধারাবাহিক ভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো আপনার কাছে মনে হয় না এটা আপনার পয়েন্ট অফ ভিউ বিকজ আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলেও একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিত ভাবে কোরআনের ফায়সালা নয় তারা তা মানতে চান না ধরা যাক ইদি মিলাদ নবী সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরো অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা বলতে পারি আর আপনি জানেন কাদের কথা আমি বলছি তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ তো আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজারুর রহমান আজারি কি আসলে একজন স্কলার কিনা এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব এনায়তুল্লাহ আব্বাসীও যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা সেজন্য আমি জানতে চাইতেছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের আচ্ছা আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি ওকে এবং এটা আমি চ্যালেঞ্জের ওকে ওকে

যারা কোনোভাবে পার্সেজ হয়ে আছেন তারা ঈদি মিলাদবীর বিরোধিতা করে আমরা হচ্ছি আমরা বলি হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর সৌদি উচ্চ লামা দিয়েছে যে ইদি মিলাদবী উপলক্ষে মাহফিল সৌদি আরবে হবে এবং বারের রুবি তারা রাষ্ট্রীয় সুচ্ছুটি ঘটনা ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলেম ওলামা আছেন যারা কর্মী ঘরানার এবং দেওবন ঘরানার যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি এবং আমরা মনে করি জনপুর ফুরফুরা সারসিনা আলিস আলী হক একই ধারাতেই চলে আসছে তারাও কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বে আছে এবং তারা কিন্তু এবারও ঈদ এ মিলাদুলনবী ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম একদিন অতএব বিচ্ছিন্নভাবে ভাবে কে কি ঈদ এ মিলাদুলনবীর বিরোধিতা করলো আব্দুর রাজ্জাক সাহেবের নাম বলেছেন ওনাকেই বসান আমার সাথে কথা বলি সংলাপ হতে তো কোনো দোষ নাই ওকে বা আপনি আরো যাদের কথা বলেছেন তাদেরকে বসান আমাদের সাথে আচ্ছা আমার এখানে একটা সম্পূর্ণ প্রশ্ন আছে আইনের ব্যাপারে যেহেতু তেহরিকে খতমে খতমের শাখা যুক্তরাজ্যেও আছে এখানেও আছে আপনি একইভাবে এই কথা বা ভারতের পশ্চিমবঙ্গের কথা বলেছেন এইখানে যেটা বলছেন সেটা কি যুক্তরাজ্য এবং ভারতের পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য যুক্তরাজ্যেও যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন জি জি বলবো আমি যুক্তরাজ্যে যে সাফার করে এসেছি সেটা শোনেন আগে দুই বছর আগে আমি যুক্তরাজ্যে গিয়েছিলাম আমার সাতটা সাতটা প্রোগ্রাম ছিল তিনটা প্রোগ্রাম চারটা প্রোগ্রাম করতে পেরেছি তিনটা প্রোগ্রাম আমি করতে পারিনি এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফারাজ আপনি জানেন তাকে সিএনএন নিউজ হ্যাঁ নিউজ প্রেজেন্টার এবং সে ব্যাকজিট আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিল আমার যেদিন সেন্ট্রাল লন্ডনে প্রোগ্রাম ছিল

হ্যাঁ হ্যাঁ মূর্তাদের শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছি সেইটা তেইশটা প্রতিবেদন করে আমার এই বক্তব্য ফতুয়াগুলো সেখানে লন্ডনে দেখানো হয়েছে আমি বাংলাদেশে যে চরিত্র লন্ডনে সেই চরিত্র পশ্চিমবাংলায় সেই চরিত্র ওকে আমি এবার একটু আপনি যেহেতু মুফতি এবং নিজেকে পরিচয় দিলেন গ্র্যান্ড মুফতি আমি একটা বিষয় মনে করি একটু হ্যাঁ জি আপনাকে একটা বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটি হচ্ছে যে আপনি মানে আপনার কাছ থেকে বুঝে নিতে চাই স্যার যে যদিও আপনি আসলে আমার চেয়ে বয়সে ছোট কিন্তু আসলে বিদ্যায় বুদ্ধিতে শিক্ষায় অনেক কিছুতে মানে জ্ঞানে আপনি আমার চেয়ে বড় বলে আপনাকে স্যার সম্বোধন করছেন আমি না আপনি আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে নামাজ আদায় করা মাকরু কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরু নয় কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান অনেকে উদাহরণ দিচ্ছেন আয়সা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন আহ রাজি রাজিয়াল আনহা হ্যাঁ আনহা উনি ইমামতি করে মেয়েদের নামাজ পড়িয়েছেন এবং যে জায়গায় আপনি এটা মুকরু বলছেন ওই জায়গায় কেউ মুসাহ বলতে গিয়ে আপনার বক্তব্যের বিরোধিতা করছেন এটা নিয়ে আপনি যদি আমাদের একটু আমি চ্যালেঞ্জ করছি ওপেন চ্যালেঞ্জ আমার জান আয়সারা দিল্লা তালা আনহা কখনই ইমামতি করেননি বরং ও জাকওয়ান জাকওয়ান ইমামতি করেছিল পিছনে তিনি নামাজ করেছিলেন সেটা ফরজ নামাজ ছিল না তারা বিয়ান নামাজ আপনাকে যে তথ্য দিয়েছে সে ভুল তথ্য দিয়েছে ওকে সেটা মেয়েদের নামাজ পড়াটা মুস্তাহাব কিনা এক দ্বিতীয় হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাহ নূরের জামানায় মসজিদ নবীতে মহিলাদেরকে এলাও করা হতো তারা নামাজে আসতেন কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহ মহিলাদেরকে নিরুৎসাহিত করেছিলেন নিষেধ করেন নাই কারণ মহিলাদেরও দিন শিখা বাকি ছিল এবং আল্লাহ হাবিব সাল্লাহামের কাছে ওহি আসত সেজন্য মহিলাদের নিষেধ করা হতো না তারা মসজিদে আসতেন হাজরত ওমর রাদি আল্লাহ তালানহু তার খেলাপথের সময় বলেছেন মহিলাদের জন্য ঘরেই নামাজ পড়াটা উত্তম তখন প্রচুর পরিমাণ সাহাবি উপস্থিত ছিলেন তারা হজরত ওমরের এই কাজে কেউ বাধা দেননি সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয় মাকরু বলা হয়েছে জামাতে আসা কারণ আম্মাজান আয়সারাদিল্লা তালা নিজেও আম্মাজান আয়সারাদিল্লা তালা নিজেও বলেছিলেন যে বর্তমানে মানে দেড় হাজার বছর আগেই আম্মাজান আয়সা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত ফেতনার এই সময় তো দেড় হাজার বছর আগে যদি ফেতনার আশঙ্কা করে আম্মাজান আয়সা মসজিদ নবগীতে মহিলাদের আশাটাকে নিরুৎসাহিত করে থাকেন তাহলে হজরত মরদ্দুল্লাহ সিদ্ধান্তটা সঠিক ছিল আর বর্তমান যুগে সেটা আমরাও নিরুৎসাহিত করি এজন্যই জন্যই বলি মাত্রু মারি হারাম নয় খুব কঠিনভাবে নিষিদ্ধ নয় জাস্ট নিরুৎসাহিত করা আপনি আপনি মাকরু ফতোয়াটা কোথায় পেলেন আর আপনি যে বলছেন যে আনহা এটা পড়েন নাই কিন্তু আমি এখন যেটা দেখতে পাচ্ছি যে ওমেন প্রেইং ইন কংগ্রেগেশন এবং ডেপসেলস এটা মাদিনা বলে একটা পিরিয়ডিক্যালস বাইরে হয় মাদিনা ইউনিভার্সিটি থেকে সেইখান থেকে একজন বলতেছেন যে এটা পড়ছেন আমি তো এটা সত্য সত্য বিচার করতে পারবো না ইমামতি করেননি তিনি জাকওয়ান ওনার খাদেমের পিছনে নামাজ পড়েছেন সেটা ফরজ নামাজ ছিল না তারা বিহান নামাজ ছিল জি এটা বোখারি সাহেবের হাদিস আমাকে সময় দিলেন বের করে দিব আচ্ছা ঠিক আছে আপনি কি এইটা একটু বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন এটা হানাফিদের সর্বসম্মত মত

না স্থান কাল ভেদে পার্থক্য আছে না আপনি এখন তো আপনি আজকে আগামীকাল দুপুর আপনি পানাহার করতে পারবেন কিন্তু পহেলা দুপুরে পানাহার করতে পারবেন সেটা হারাম হয়ে যাবে না মানে স্থান কাল পাত্র বেশে হুকুমটা ভিন্ন হবে না হবে কিন্তু যেটা যেটা হজে পারমিটেড যেটা হজের মাঠে পারমিটেড সেটা আর পৃথিবীর কোথাও বাকি হইতে পারে হসটা কি হসটা হচ্ছে কাবাগরে যেতে হবে পুরুষকেও যেতে হবে মহিলাকেও যেতে হবে কাবাগর একটাই সেজন্য সেখানে সেটা ছাড় আছে কিন্তু মসজিদ পৃথিবীতে একটা না মহিলারা ঘরে নামাজ করতে পারবে হ্যাঁ তারপরে আমরা এটা বলে থাকি যেমন কোন মহিলা ঢাকা গেল শপিং করার জন্য এখন নামাজের সময় হলো সে বাড়িতে আসতে নামাজ কাজা হয়ে যাবে সে বাইতুল মোকারম যে নামাজ পড়ে মহিলাদের জন্য যদি সুব্যবস্থা থেকে পড়তে পারবে মাকরুটাকে আপনি খুব বড় করে দেখার প্রয়োজন নাই এই যে আপনার মাথায় টুপি নাই এটাও কিন্তু মাকরু স্যার যেটা মাথায় বসা মাকরু রাইট যেটা কিন্তু তাই বলে তো তাই বলে তো আপনাকে আমি গুণাগার বলতে পারছি না পারে না বলতে আমি স্যার আমি যেটা বলতে চাইতেছি এমন কোন কাজ কি আছে যেটা কাবাগারে করা যায় অন্য যে কোনো জায়গায় আরেকটা মাকরু হিসেবে বিবেচিত হবে আর কোন কাজ কি এরকম আছে বুঝার জন্য জানতে চাইতেছি স্যার হ্যাঁ বুঝার বুঝার জন্য বলতেছি যেমন যেমন কাবাগারে উপস্থিত হলে ওযু অবস্থায় যেতে হবে অন্য কোন জায়গায় গেলে ওযু অবস্থা লাগবে না কেউ যদি হজ করতে ইহরাম বাঁধে স্ত্রীর সহবাস তার জন্য হারাম যতদিন কাবাগারে না না যেটা কাবাগারে করা যায় সেটা অন্য কথা হারাম আছে কিনা কাবাগর হ্যাঁ হারাম আছে যেমন কাবাগর তোয়াফ করা হচ্ছে ফরজ হজের একটা ফরজ কিন্তু পৃথিবীর অন্য কোন ঘর কোন জায়গায় তোয়াফ করা যায় না সেখানে যেটা যে অন্য জায়গায় যায় না মানে যেহেতু কাবাগর তো অফ করা যায় মানে কাবাগরে কাবাগর শুধু তো অফের জায়গা কাবাগর তো অফ করা ফরজ কিন্তু পৃথিবীর অন্য কোন মসজিদ বা আল্লাহর অলির কোন কবর বা মাজার তো তো করা যাবে না সেটা তো সেরেক আচ্ছা তাহলে স্থানকাল পাত্র ভেদে এবং সময়ের ভিন্নতার কারণে হুকুম পরিবর্তন হয় যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিয়েছি আগামীকাল আপনাকে দুপুরে খেতে হবে সেটা খাওয়া আপনার জন্য সোবের কাজ আল্লাহ বলেছেন কুলু ওয়াশ্রাবু খাও পান করো কিন্তু ঠিক পহলা রোজার দিন দুপুরে আপনি খেতে পারবেন না সেটা হারাম অথবা মাকরুর বিষয়টাও পাত্র পরিবর্তন হবে। এই সিরিজে বোঝার জন্য আমাদের অনেক দর্শক জানাচ্ছেন যে সৌদি আরব সহ ইসলামী বিশ্বের অনেক দুনিয়ায় মেয়েদের জামাতে নামাজ পড়ার ব্যবস্থা মসজিদে আছে তাহলে সেই ব্যাপারটা কি মক্র কিনা এবং তাদের শরিয়া বোর্ড সেইটাকে আসলে পরীক্ষা করছে কিনা আবার বলেন তো প্রশ্নটা এমন অনেক মুসলিম দেশ আছে সৌদি আরব সহ আরব দেশ সহ যেখানে জামাতে মেয়েদের নামাজ পড়ার ব্যবস্থা আছে বিশেষ করে রমজানের সময় তো তারাবিন নামাজের ক্ষেত্রে মেয়েরা অনেকেই যান তো সেই ক্ষেত্রে তাদের তারা এই মাকরুর ব্যাপারটা অবগত কিনা তাদের সরিয়া ব্যাপারটার দিকে আপনি হয়তো ভুলে গেছেন আমার উত্তরটা হানাফি মাঝাব মতে মাকরু আমরা যেহেতু মাঝাব হানাফি মানি এর জন্য মাকরু কিন্তু সৌদি আরবে হানাফি মাঝাব না আমি মাঝাব সেখানে মাকরু না আচ্ছা মানে হানাফি মাঝাব মতে মাকরু

ঠিক আছে এটা নিশ্চয়ই নিরুৎসাহিত করা হয়েছে এটা আপনি বলছেন নিশ্চয়ই আপনার সাথে পরবর্তী প্রসঙ্গে আসি সেটা হচ্ছে যে আমরা মানে আপনি এখানে আসবেন অনেকে অনেক ধরনের মন্তব্য করেন প্রশ্ন করেন অনেকের মধ্যে অনেক ধরনের উৎসাহ আছে অনেক ধরনের জানার বিষয় আছে সেই জন্য আপনি যেটাকে বলছে হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে যে একজন পেশাদার বক্তা যখন আপনি যেহেতু আপনি বক্তৃতা দিয়ে টাকা নিয়ে থাকেন এইটা আপনি ঘন্টায় কত টাকা নেন সেটা নিয়েও মানুষের মধ্যে উৎসাহ আছে এই ধরনের বিষয় নিয়ে আপনি কি বলবেন কেউ কেউ আবার বলে থাকেন আপনি যে বক্তৃতা দেন সেটা দিয়ে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা নেওয়াটাও আসলে ঠিক হচ্ছে কিনা সেটা নিয়ে অনেকে অনেকে প্রশ্ন অনেকে গোস্তাকে মাফ করবেন অনেকে আপনাকে হেলিকপ্টার হুজুর বলেন কারণ আপনি বিভিন্ন জায়গায় হেলিকপ্টারে যেতে পছন্দ করেন এই ধরনের নিউজ এই ধরনের আলোচনা আপনি আসলে কিভাবে নিয়ে থাকেন দেখেন আপনি একজন স্বনামধন্য সাংবাদিক এবং আপনি সাংবাদিকতার মাধ্যমে বাংলাদেশে অনেক উপকার করেছেন কিন্তু কোন হিংসুক বা নিন্দু যদি বলে খালেদ মহিউদ্দিন একজন বাচাল বাচালি করে টাকা কামাই করে এটাকে আপনি মানবেন আমি বক্তা না নাই তো আমি আমি মেধা দিয়ে সেবা করি মানুষকে আমি বক্তা নই আমার পরিচয় হচ্ছে দেখুন আমাদের একটা ইতিহাস আছে আমি পেশাদার কোন বক্তা নই আমি হচ্ছে দায়ী লাল্লা আল্লাহ দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিই এখন আসে টাকার বিষয় বাংলাদেশে কেউ কোনো দিন দেখাতে পারবে না আমি আমার নিজের জন্য কোনো টাকা চেয়ে নেই যদি আমি কোনো প্রোগ্রামে কন্ট্যাক্ট করে টাকা নিতাম তো সর্বনিম্ন তিন লাখ টাকা রেট রাখতাম কিন্তু কখনো কখনো আমাকে তারা খুশি হয়ে যাবে সেটা আমি নিয়ে থাকি দ্বিতীয় হচ্ছে হেলিকপ্টার প্রসঙ্গ এটা হচ্ছে আমার অত্যন্ত প্রয়োজন হেলিকপ্টারটা আমার চেয়ে বেশি বাংলাদেশে শেখ ব্যবহার করে না এটা আমি অহংকার করে বলছি না আল্লাহ তাল্লাহ সুক্রিয় আদায় করছি এবং বাংলাদেশে অনেক বক্তা বা স্কলার এক সময় আমার বিরোধিতা করেছে আমি হেলিকপ্টার কেন চলি হেলিকপ্টারে কেন যাই বাংলাদেশে দুই সাল থেকে ব্যাপকভাবে আমি হেলিকপ্টারে যাচ্ছি এখন অনেক বক্তা স্কলার বা স্ক্রু ড্রাইভার যাই বলেন তারা হেলিকপ্টার ব্যবহার করছে এখন আর সমস্যা হচ্ছে না আমার তো সমস্যা ছিল হেলিকপ্টারটা কেন ব্যবহার করি আপনাকে একটা সহজ উদাহরণ দিচ্ছি গত দিন আমার একটা প্রোগ্রাম ছিল মেঘনাতে দিনে বাদে জহর আর রাতে আমার প্রোগ্রাম ছিল রংপুর হারাগাছ সেটা মিডিয়াতে ব্যাপক প্রচার হয়েছে পরের দিন আমার প্রোগ্রাম ছিল কালকে লোহাগাড়া এই চট্টগ্রাম সাতকানিয়া এখন আমি হেলিকপ্টার ব্যবহার না করে দিন ও রাতে তিনটা প্রোগ্রাম করা কি আদৌ সম্ভব না সম্ভব না যেখানে যেখানে আমার বাড়ি আব্বাসী মঞ্জিল থেকে চিটাং রোড যেতে দেড় ঘন্টা লাগে তা আমি কিভাবে ম্যাগনার প্রোগ্রামটা দিনে করে রাতে হারাগাছ করে পরের দিন চট্টগ্রাম যাই আমাকে তো অনিবার্য কারণে হেলিকপ্টার ব্যবহার করতে হচ্ছে এবং সেটা জনগণই দেখে এর জন্য তো আমাকে হেলিকপ্টার হুজুর বলতে পারে না এখন যে হুজুর নৌকায় চড়ে মাহফিল করতে যায় তাকে কি নৌকা হুজুর বলবেন

আজকে এখানে কালকে আপনার বড় দেখুন এটা ছাড়া আমার আয়ের ব্যবস্থা ছিল আমাদের যে বাংলাদেশে আমাদের যে আমাদের যে আধ্যাত্মিক ঘরানার আমরা সন্তান আপনি জানেন আমাদের আমাদের বংশের মুরব্বী শাহামত আলী জনপুর রহমতুল্লাহ তাকে বলা হয় বাংলাদেশের আধ্যাত্মিক জনক

জনগণ হয়ে আমাকে সম্মান করে দাওয়াতি কাজে ব্যস্ত আপনি ইচ্ছা করলে হইতেই পারতেন কারণ আমরা জোনপুরের পীর সাহেবদের সম্পর্কে আমরা অবগত তাদের অনেক ফলোয়ার আমি এখনো দিন রাত জেগে আমার ছাত্রদেরকে পড়াই